ওগুলো হাতে সরান, সাপ বেরিয়ে গেলে ধরতে পারবো না।
সরা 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 সরে যা।
আমার লাইটটা আমার দিকে দেখা, এদিকে আসো, এদিকে দেখা, এদিকে দেখা।
এটা কেরা ফুলির মতন হয়েছে কে তুই?
চিনে সে দাদা চিনে,
ওই দাদার সাথে এসছো?
বাপু বাপু ছেলে।
ভয় দেখে দে, হ্যাঁ ভয়টা দেখে দে, সরা। ওইটা সরা, এবার সরা।
এই বস্তাটা ধর।
সরে রাখুন, সরে দাদা। আমি বলছি কি ইটটা সরা, ইটের ভিতরে অতগুলো যায়নি রে। হ্যাঁ, ইটের ভিতর দিয়ে বেরিয়েছিল, ওইগুলাই যায়নি।
সরা, একটু সরিয়ে রাখুন না, সরা, মেশিনটা সরাবো।
ও অনেক ব্যাঙ।
ট্রেন দিয়ে যাও, ওইটা খুব একটা ট্রেন।
টান টান টান,
এটা টান তো।
ওই
এই ইটগুলো সরান তো, ইটগুলো।
এ বস্তাটা টানো, এ বস্তাটা টানো।
এই বস্তাটা টান।
তারপর এখানে না,
আচ্ছা, ওই থাক থেকে ওই ইটগুলো সব সরান, সরান।
আর ধরুন বেরিয়ে পড়ে।
দাঁড়া, ওই তো আছে, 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 ওই তো মালা আছে।
ও বাবা, মাল আছে।
হ্যাঁ, বিষধর, বিষধর, ওই দেখ, ও বললাম নি,
হ্যাঁ,
আমি বললাম এত ঘাটতে হবে, ইটগুলো সরালেই হবে।
সরে যা, ওই তো দেখেছেন? দেখা, দেখা, দেখা ভালো করে।
বিষাক্ত।
হ্যাঁ, ভিতরে দেখা।
ওরে পালিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছে।
লাইটটা ধরুন, লাইটটা ধরুন, লাইটটা ধরুন, লাইটটা ধরুন।
কালো কালো গোগড়া, কালো কালো গোগড়ার বাচ্চা। লাইটটা দেখা, লাইটটা দেখা, ভালো করে দেখা, রাখো, ভালো করে দেখা।
এধারে এধারে নিয়ে আসুন।
ও বাবা, কালা আছে মনে হয়। না, কালা আছে না,
কালো গোগড়া, কালো গোগড়া, কালো গোগড়া।
লাইটটা কোথায় দেখাচ্ছেন?
আরে দেখা ভালো করে, আলোটা ধরতে পারবে নি।
এই লাইটটা ঠিক করে দেখা, অন্য কিছু নয়।
লাইট দেখানো হচ্ছে না, কেউ বলা
আরে লাইট দেখা, পালিয়ে যাবে।
কেউ পালাবে না।
লাইটটা কোথায় দেখান?
আরে দেখা না ভালো।
ওই তো, ওই তো, ওই সাইডটা বেরিয়েছে। ওই তো, ওই এইটা ছাড়া, ওই রডের কাছে এইটা ছাড়া।
এইদিকে, এইদিকে এসছে আবার, এইদিকে, এইদিকে, এইদিকে। স্যার আমাকে দে, তুই চার্জারটা আমাকে ছাড়। এটা দেখা, ধরেছে, ধরেছে।
লিজে ফুল
ও ধরেছে।
দেখ দেখ।
এটা কি সাপের নামটা যেটু বল, ভিডিওটা কর,
ফোনটা দরকার।
ভিডিওটা কর, ভিডিওটা কর।
কুত্তারা কুটে
লে সামনে এটা নিয়ে যা। এই বেরিয়ে বেরিয়ে পালিয়ে এসছে।
মাথায় ফনা আছে দেখেছিস? বলে দিবে দাদা, বলে দিবে কি সব, দাঁড়াও।
লাইটটা, লাইটটা, ওটা টর্চটা বন্ধ করুন,
ওরে বাবা, গোবরো গোবরো, এই যে গোবরো বাচ্চা,
গোবরো, গোবরো।
গোখরো বাচ্চা রে বাপ রে, দেখেছো?
মাথায় দেখেছো এসটা দেখেছো?
লাইটটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন,
লাইটটা বন্ধ করে দাদা, ভিডিও করবে, দাঁড়া।
লাইটটা বন্ধ করুন।
লাইটগুলো বন্ধ কর।
ছেড়ে দেয় নিয়ে নেবে।
এরকম অনেক সবগুলোই বেড়ায়।
এই দেখ দেখ, ফোনা তুলেছে মা, দেখুন।
ফনা তুলেছে।
তোদের ঘরে এলো কি করে ওইখানটায়?
আরে বন্যায় চলে এসেছে রে, সব হয়ে গেল না বাইরে।
হ্যাঁ দেখেছু,
হ্যাঁ এতদিন ছিল নি।
প্লাস্টিকের জার বার করুন।
দেখ শোনা দেখ,
শিব ঠাকুরের পূজা দিবি। তোদের ঘরে গোখরো এসছে, শিব বাবা ভোলেনাথ নিজে স্বয়ং চলে এসছে তোদের ঘরে। ওরে বাপ রে,
বিষাদর সাপ।
সামনে নিয়ে যা দে।
সাপটি না সামনে এসে, সাপটি খুবই বিষাদর সাপ।
ভিডিওটা কর, ভিডিওটা কর।
এটা হচ্ছে আমাদের
গম্ভীরনগর 5 নম্বর।
ইন্ডিয়ান গোপ্রো বলা হয়। এটা ঘাটাল গম্ভীরনগর 5 নম্বর ওয়ার্ড, পশ্চিম মেদিনীপুর। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ।
হ্যাঁ
আপনি লাইটটা বন্ধ করুন।
মুখটা কোথায়?
টর্চটা বন্ধ।
টর্চটা না বন্ধ করলে যে ছবিটা ভালো উঠবে না।
হ্যাঁ
সাপটি খুবই বিষধর সাপ আছে। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান গোপ্রো সাপ আছে।
ইন্ডিয়ান গোখরো।
এর মা বাবা আপনাদের পাশাপাশি যেখানে কাছে এই যে এইসব যে এগুলো রেখেছেন
ওমা,
মা
সাপের বসবাস করার জন্য জায়গা রেখে, এইসব জায়গায় তোরা ডিম পেড়ে বাচ্চা দেয়। এইসব জায়গাতে ডোব থাকলে ওইসব জায়গাগুলো পছন্দ করে। বাড়ির সামনে সব গোজর রাখবেন না,
মা,
এই সব অঞ্চল পরিষ্কার করে দেবে।
কোথাও ডোব গর্ত তা রাখবেন না।
এর বড় আছে
ওমা, আমাদের এখানে আছে বলছে বড়।
বড় না থাকলে বাচ্চাটা হলো কোথায়? এই বাচ্চাটা বেশি দিনের বাচ্চা নয়, মাস না মাস দেড় দুয়েকের বাচ্চা।
2 মাসে।
এর পাশাপাশি বড় সাপ যেখানেও কাছে,
এই তো 5 দিন 8-10 দিন আগে এইগুলো নিয়ে গেল একটা পেছন দিকে, সামনে দিকে।
সেটা অনেকদিন আগে।
ওই ওই ছাড় আছে,
আর ইন্ডিয়ান গোবরা, গোবরা
শোনা আছে।
ফোনা আছে।
এটা প্লাস্টিকের জাল।
হ্যাঁ
ফোনটা সবাইকে ঘুরিয়ে করুন, ফোনটা ঘুরিয়ে করুন, সব মানুষগুলো যেন ওঠে।
ভালো করে ভিডিও কর।
এটা রাখুন।
এদিকে আমি এদিকে চলে যাই।
আপনি সাপটি প্রথম দেখেছিলেন?
আমি না, আমার মা দেখেছে, মা দেখেছে,
কে দেখেছিলেন? নেমে আসুন।
আমি করে দিচ্ছি, আমি রেখেছি।
যে দেখেছে সে দেখুন।
মা এসো বলবে, ওই জিজ্ঞাসা করবে কখন।
তুই আর ভোগও করুন দেখবি, আয় বকে যদি গিলে খেত।
এদিকে এসো, এসো, কিছু ধরে আছে, এসো না,
এধারে সাপটি আপনি দেখেছেন?
বলুন না, বলুন।
আপনার নাম?
আমার নাম বেবি প্রামাণিক।
জোরে বলুন, একটু কাছে আসুন, অত দূরে।
বেবি প্রামাণিক।
একটু কাছে জানা। আরে ভয় নাই।
দেবী প্রমাণিক সাপটি আমি কখন দেখেছি?
হুম,
কটা বাজে তখন?
2:30 3টা, 2:30, 2:30।
2:30।
হ্যাঁ হ্যাঁ, আমি তো
আমি তো এখানে থাকিনি, আমি সব রাজকী করতে চলে গেলাম সাহেবের কাছে, সেখান থেকে আসি।
ও 2:30টার সময় আমি ওইদিকে উঠছিলাম, আর হচ্ছে একটা ব্যাংক দেখলাম, ওখান থেকে লাফ দিয়ে নিচে পড়লো।
লোক 2:30টাই মা দেখেছে। ও ফোনাটা দেখেছে কত বড় হচ্ছে।
হ্যাঁ, শিবের কাছে থাকে।
বাবু এধারে চলে আসুন। এই করছি তুই এধার কাছে, আমার ধারকে, আমার ধারকে।
হ্যাঁ, সব শিবের কাছে।
বাবু বাবু এধারে চলে আসুন, আপনি চলে আসুন।
আমিও যাবো। আচ্ছা,
ওমা, প্রণাম করে নিন গো।
মিষ্টি চলাই।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুন্ডের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আপনাদেরকে আগেও বলেছি, ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, 5 কিলো 2 কিলো।
ওই ঘরে বোধহয় অনেক, ওইখানে তো অনেক আছে।
প্রত্যেকটা বাড়ির মেঝেতে আউটসাইডে দিয়ে রাখুন, বাড়ির ভিতরে সব গোজা রাখবেন না, প্রত্যেকটা জায়গা যেন পড়ে।
হ্যাঁ, এইখানেই আছে।
ব্লিচিং 250, গুঁড়া চুন হচ্ছে 1 কিলো, জলে গুললে 20 লিটার, হাত লাগাবেন না।
গোড়া
চুনটা যেন কারেন্ট চুন হয়, প্যাকেট চুন হয়, বাসি চুন হলে হবে না।
ও গুলে দিতে হবে, গুলে।
গরম ফুটবে, হ্যাঁ চুনটা চুনটা দিবেন, মিষ্টিটা দিবেন, দিয়ে ফুটবে। জল দিয়ে 20 লিটার জল দিয়ে দুটো বালতি করে মগে করে দিয়ে বাড়ির চারধারে ফেলে দিয়ে মুছে দেবেন, হাত লাগাবেন না, বাড়ির চারধারে দেবেন। প্রত্যেকটা বিছানা ল্যাপথলিন দেবেন, তার কারণ বর্ষাকাল বন্যা এরিয়া সব জলে ডুবেছিল, বিছানা সাপ ঢুকে যাবে, বিশেষ করে কালায় ওই ল্যাপথলিন বডিটা দেবে 7-8টা করে
হুম বিছানা তো হ্যাঁ ন্যাপথলিন
100 বলেই ছবি,
তোলা।
প্রত্যেকটা বিছানা ল্যাপথলিন।
বুঝলে? 100 বলেই ছবি।
এই তো
একটা প্লাস্টিকের জার দেন, আপনাকে ফোন থেকে দুটো আমার সিঙ্গেল ছবি তুলে দেবেন আপনার জন্য, আপনি ফোনটা বার করুন।
দু হাত কালাজ মেরেছি পরশু দিন আমাদের দুয়ারে
কোথায়?
ডিব্বা, এই রাখো একটা ডিব্বার ব্যবস্থা করতে হবে।
একটা প্লাস্টিকের আর আপনার ফোনটা বার করুন, চার্জার লাইটটা জ্বালুন,
ডিবার
আচ্ছা
চার্জার লাইটটা জ্বেলে রাখুন সাইডে, চার্জার লাইটটা জ্বালুন, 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 লাইটটা জ্বালুন,
আচ্ছা আচ্ছা।
কত মারাত্মক জিনিস তোদের এখানে উঠেছিল রে, কামড়ালে রক্ষা
ওই সাইডে রাখুন।
হ্যাঁ, বড় এখানে আছে।
ছিল।
হ্যাঁ আগো আমাদের ঘরে ব্যাং মুনা পালিয়ে গেছে, দেখতে পাইনি, হঠাৎ কি হলো।
তোদের ঘরে দেখলি বলে আজকে দেখেছিল বলে তাই
কালকে রথতলায় ধরলো দেখতে।
কি করে পালিয়ে গেছে?
না, তোরা রাত্রেবেলা করবো রাত পর্যন্ত।
আমাদের ঘরে অনেকগুলো ব্যাং চলে, হ্যাঁ ওই কদিন বন্যার পর থেকে ব্যাং নাই ঘরে, তখন মানে সন্দেহ হচ্ছে, মানে মা আজকে তো দেখে কি স্পিডে বেরিয়েছিল, মুখটা বাড়িছিল, সাট করে ঢুকে গেল ব্যাংটা, এক লাফে ঝাঁপ ঝাঁপ বাইরে পাশে ধরতে পারেনি
এক লাফে বড় সাপটা আসছিল, বড়টা আসছিল ধরার জন্য।
না, এই বেরিয়েছিল, মা বললো মুখ
বড়টা আছে মনে হয়।
কি বেরিয়েছে, বড় সাপ আছে, এই জন্যই ব্যাংকে খায়।
বাড়িছিল। ও
কুত্তাটাকে চুপ করান না, কোথায় আছে কুত্তাটা? কার কুত্তা চায়?
কুত্তা চুপ করবে নাকি? ও আপনি আসছেন না, অচেনা লোক, ওই জন্য
এটা আসলে আমাদের যে এখানে সব ডুবে গেছিলো জানেন তো, সব বন্যা হয়েছিল,
আপনার মোবাইলটা বার করুন না, ছবি তুলে
ও মোবাইল
এই যে বন্যা হয়েছিল তো এইসব জলে ডুবে গেছে।
কালকে একটা রথতলা ধরেছে,
বাবু, লাইটটা খুলে ধরো, লাইটটা।
ও দাদা, এটা কামড়ালে অনেক বিষ তো।
হ্যাঁ, সাপে কামড়ালে বাঁধবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, ওঝা গুণিনের কাছে ভুলেও যাবেন না।
কালকে রথতলা একটা বেড়া গেছে,
সব লোককে তো দেখাতে হবে।
সাপটি খুবই বিষাদর সাপ, নিউরোটক্সিন বিষ থাকে।
এ বাপ রে।
সাপে কামড়ালে আপনাদের যেহেতু এটা 5 নম্বর ওয়ার্ড গম্ভীরনগর ঘাটাল, আপনাদের হসপিটালে 10 মিনিট লাগবে। সাপে কামড়াচ্ছে বললেই হবে, ওরা ব্লাড চেক করবে, দেখবে আর বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সাপ চিনে ফেললে তার এক।
সাপ চেনার দরকার নাই, সাপের একটাই অ্যান্টিভেনম সিরাপ, যেটা সাপে কামড়ালে পুশ করা হয়, যে কোনো সাপ। ওরা ব্লাড চেক করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
আচ্ছা দাদা, এটা নিয়ে গিয়ে আপনারা কি করবেন?
এগুলো সব গভীর শাল জঙ্গলে আমরা রিলিজ করি।
ওরা বনে ছেড়ে দিবে লিয়ে।
বনে ছেড়ে
আরে
কালো কুচকুচে,
দেবে?
কালো কালো গোগরো ধরেছে, হ্যাঁ
ভালো কুচকুচে।
কালকে একটা রথতলায় মেরেছিল তো, আবার যায়নি অনেকে।
রে বাপ রে ধরেছে, ওই তো ফোনা, ওই তো মাথায়, ওই তো ফোনা পেয়েছে ফঁস ফঁস করে।
লে ফোনটা ধরা পরে আর কি দিবে ফিবে দে না,
এই আলোটা দেখা, আলোটা দেখা একটু।
মাথাটা দেখা, এই আলোটা সামনে নিয়ে যাও না, ওটা ধরে রেখেছে। এই
ভয় কি, সে আছে যখন, দাদা আছে যখন ভয় নাই।
এই দেখো ভয় না, হ্যাঁ
ঝগড়া
হ্যাঁ দেখো না।
গোবরের বাচ্চা,
ও বাবা,
বিরাট রাগ।
না, তেল তেলার দেখে আমার চিন্তা হয়েছে জানেন, এই ব্যাংকটাকে এত স্পিডে ধরতে এসেছিল না, ব্যাংকটা লাভ দিয়ে হয়।
এলে ধর ও ইয়ে
লাইটটা তুলো, লাইটটা তুলো, আমাকে দুটো সিঙ্গেল ছবি ভালো করে তুলে দাও, লাইটটা অন্য লোককে ধরতে দাও, যে দুটো সিঙ্গেল ছবি তুলে দাও।
আচ্ছা এই লাইটটা দাদা, দাদা ছবিটা তুলে দিই তো।
না না, ওকে ওকে দাও না, ও ভিডিও করছে করুন।
ও এলে এই আলোটা দেখা তো দাদা।
লাইটটা এই বাচ্চাটাকে দেন, ভালো করে সিঙ্গেল ছবি টেনে ঝুম করে তুলে দুটো তুলে দাও, দুটা তুমি ভিডিও
আচ্ছা
মাথাটায় সেই চিহ্নটা আছে নাকি আমি দেখি।
সব আছে
হ্যাঁ ছবি ওই তো মাথায় চিহ্ন আছে।
মাথার চিহ্ন এস আছে পুরো।
বাবু, দু চার কপি ছবি তুলে দেন আমাকে, দেরি করবেন না,
আচ্ছা তুলে দিচ্ছি।
এর কম বিষ নাকি?
না
দেখো কেমন ফোঁড়াটা।
আমাকে সব নেবেন ছবি।
একটা আমাকে সব দু চার কপি তুলে দেয়।
পালিয়ে যাচ্ছে তো।
হয়েছে?
হ্যাঁ ওকে।
কালকে একটা রাততলায় বেরিয়েছিল।
প্লাস্টিক জারটা দেন, জারটা দেন, জারটা দেন।
এই জারটা দিতে হবে একটা প্লাস্টিকের, আমাদের তো ডিবা নেই। একটা দিবি?
এটা নিয়ে গিয়ে আপনারা জঙ্গলে ছেড়ে দিবেন। গোখরো কালো, এই গেছো কত বড়,
একটা ডিবা এনে দে না। ভিডিও হয়ে গেছে জেঠু, ভিডিওটা আবার বন্ধ করে দেবো?
না,
ও চলবে?
মাথায় ফোনা আছে দেখো না,
আচ্ছা।
আমি বলবো যখন
এই বাবু,
কালো গোখরো।
তাড়াতাড়ি জারটা একবার দেন না।
এদের দোকানকে একবার যা তো, গিয়ে বল একটা জার দিতে বল, জার দিতে বল, চলবে?
দিবা তো।
হ্যাঁ ডিবা চাইবি বল, ডিবা, পাতলা ডিবা।
বলছে এই বড় সাপ এখানে আশেপাশেই কোথাও আছে।
ও দেখ মাথা ফোনাটা কত বড় হচ্ছে, দেখ ফোনাটা কত বড় হচ্ছে দেখ।
ফোনাটা তুলেছে রেখেছেন?
এই দেখ, এই তো মাথায় পুরো এস আছে।
এই দেখো, এই দেখো, এই দেখো।
এই তো, এই তো, এই তো, ওই দেখ।
ওরে মা রে, এই দেখো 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 দেখো,
এই
দেখতে পাইনি
ও মা দেখে আন,
এই তো, এই তো, এই তো।
দেখেছো?
না ওদের ধরা আছে, সিস্টেম আছে, ছাড়।
ওরে বাপ রে দাদা, কত বড় হাত হচ্ছে দেখো,
দেখতে পাইনি আবার কি কত বাজে।
একটা জার প্লাস্টিক বিস্কুট খাননি আপনারা? বিস্কুটে যান নাই?
আমি বিস্কুট এই যে আনতে পাঠিয়েছি, দিচ্ছি, এই যে দিচ্ছি, ওরা আনতে পাঠিয়েছি ওদের
দেরি করছেন না।
খাড়া হয়ে গেলে আমার মনে হচ্ছে বড় সাপটা আমাদের এই গলিতেই আছে।
ঘরে আছে আমাদের,
তুই সাপটা দিয়ে বলো, আপনার মানুষগুলো সব ঘুরিয়ে দেবো বাবু।
ওদেরই পাঠিয়েছি তো আনতে, আনতে।
ভিডিওটা ঘুরিয়ে দেবো, ভিডিওটা সবাইকে ঘুরিয়ে তুলুন।
হ্যাঁ
বাড়ি বাড়ি বাড়িগুলো সব ঘুরিয়ে দেবো।
সবাইকে ঘুরিয়ে তুল, ঘরটা তুল, এই ঘরটা আমরা
মায়ের
জিনিসপত্রটা দিয়ে আবার সরা, যেতে পারবে না।
এইটা এইটা দাঁড়াও, সাপটাকে চলে যাক।
হ্যাঁ হ্যাঁ, সোনাকে তুলছি কেন?
আমি তো লড়ি, আমি ওখানেই বসে আছি।
ডিবাটা খোলো, ডিবাটা খোলো,
ডিবাটা খুল,
ডিবাটা খোলো।
খুলে দে, খুলে দে,
খাপটা দিয়ে দে তাকে।
ওরে বাপ রে, ঢাকাটা দে ভালো করে, বাপ রে বাপ,
ঢাকনাটা দে, ঢাকনাটা দে,
ঢাকনাটা হাতে খোলো, ঢাকনা হাতে খোলো, মোবাইলটা লাগাও, মোবাইলটা ক্যামেরা লাগাও।
বাচ্চা
আমি যখন বলবো ঢাকা টুক করে দিয়ে দেবো।
ঢাকু ঢাকু একটু করে দিলে
লাইটটা লাগাও, লাইটটা
আমি ভিডিও করছি।
মোবাইলটা চেপে
ঠান্ডাটা যেন ও দিয়ে ভয় পাচ্ছে, তোকে দিয়ে দে।
দেবো।
দে আমি লাগাচ্ছি দে।
আরে তুই ওকে দিয়ে দে না,
ঢাকাটা
ওকে দিয়ে দে না, ওকে দিয়ে দে।
দাও, দিব ধরো
হ্যাঁ, ঢাকা লাগাবে ভয়, সাপকে মানুষকে ভয়, সাপকে ভয়।
লাইটটা ধরো। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে দিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর। কবে ধারা আসুন এদিকে। আপনাকে না, আপনাকে না, যে মোবাইলটা নিয়ে আসে।
ওই যে
এটা হচ্ছে ঘাটাল গম্ভীরনগর 5 নম্বর ওয়ার্ড।
5 নম্বর ওয়ার্ড।
বাবু সাপটি আপনি কখন দেখেছিলেন? আপনার নামটা বলুন।
আমি 2:30টার সময়।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ প্রামাণিক।
কাছে আসুন না, ভয়ের কিছু নাই।
আই না গাই রে, ভিতরে আছে তো।
আর সবাই,
আপনার নামটা বলুন।
ওর জন্য বেশি ভয় লাগে।
আরে সবার মুখ পাওয়া যাচ্ছে না।
আমার নাম প্রসেনজিৎ প্রামাণিক। আমার নাম প্রসেনজিৎ প্রামাণিক। আমি 2:30টার সময় ও ঘর থেকে যখন যাচ্ছিলাম, সাপটা মুখ বাড়িছিল।
আমি দেখেছি যে তুমি তোর নাম
সাপটি খুবই বিষধর সাপ। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে বন দপ্তর খবর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধ করুন, একটা ধূপ দাও।
এই লাইটে সরা।
সরাবো তো দাঁড়া।